নিউইয়র্কে গাড়ির গতিসীমা নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্টেট গভর্নর ক্যাথি হোকুল। তিনি বলেন, নিউইয়র্কের রাস্তাগুলোতে গাড়ির ধাক্কায় বিপুল সংখ্যক শিশু আহত হয়, মারা যায়। সড়ক দুর্ঘটনায় অনেক পরিবারকে কাঁদতে দেখেছেন তিনি। তিনি উল্লেখ করেন, গত বছর New York সিটিতে গাড়ির ধাক্কায় শতাধিক পথচারী মারা গেছেন। এদিকে New York সিটির রাস্তায় যানবাহনের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় দশ মাইলে নামিয়ে আনার নতুন আইনকে স্বাগত জানিয়েছেন ট্রাফিক সেফটি কর্মীরা। গত মাসে স্টেট বাজেটের অংশ হিসেবে আইনটি পাশ হয়েছে। গভর্নর হোকুল এবং New York City mayor Eric Adams উভয়েই বিলটির পক্ষে ছিলেন। গত কয়েক বছরে যানবাহনের ধাক্কায় শত শত পথচারীর মৃত্যুকে অনাকাঙ্ক্ষিত হিসেবে অভিহিত করে তারা দুজনই নতুন আইনকে ইতিবাচক মনে করছেন। স্যামিস ল নামে পরিচিত এই আইনটি করা হয়েছে স্যামি কোহেন এক্সটেইন নামের বারো বছরের একটি শিশুর স্মরণে। দু হাজার তেরো সালে শিশুটি তার বাড়ির পার্ক স্লপে একটি ভ্যানের ধাক্কায় নিহত হয়। শিশুটির মা অ্যামি কোহেন ম্যানহাটনে গভর্নর হোকুল এবং মেয়র অ্যাডামসের উপস্থিতিতে বলেন, এটি আনন্দের দিন, তবে সেই সাথে তিক্ত স্মৃতির সময়। তিনি তার ছেলের ব্যাপারে বলেন, স্যামি ছিল অকুতোভয় এবং দৃঢ় প্রতিজ্ঞ। মৃত্যুর কয়েক সপ্তাহ আগে সে ছিল শত মাইল বাইক চালানো সম্পূর্ণকারী সবচেয়ে কম বয়সী শিশু। এই আইনের ফলে ট্রাফিক কামিং জোনগুলোতে গাড়ির গতিসীমা পঁচিশ থেকে বিশ মাইলের বদলে ঘন্টায় পনেরো থেকে দশ মাইলে নেমে আসবে। তবে ম্যানহাটনের বাইরে তিন লেনের রাস্তাগুলোতে ঘন্টায় গতিবেগ পঁচিশ মাইলই বহাল থাকবে। মেয়র নতুন আইনকে স্বাগত জানিয়ে বলেন, সিটিতে খুব বেশি সংখ্যক লোক খুব দ্রুত গতিতে গাড়ি চালায়। তিনি বলেন, নিউ ইয়র্কারদের গতি কমিয়ে আনতে পারলে মৃত্যু কমিয়ে আনতে পারবেন তারা। নতুন আইনে গাড়ির গতিসীমার কোনো সময়সূচি নির্ধারণ করা হয়নি। এ ব্যাপারে সিটি মেয়র বলেন, সব রাস্তা একই রকম নয়, কাজেই এক দর্শনের ভিত্তিতে পুরো সিটির গতিসীমা ঠিক করা উচিত হবে না।